হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? It's me Fairoz from B D Family U A E. চলে আসলাম প্রতিবারের মতো ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে। আজ আমি বানালাম পরোটা উইথ এগ স্যান্ডউইচ।
এই স্যান্ডউইচটা কিন্তু আমি আমার নিজের আইডিয়া দিয়ে বানালাম, আর এটা বানিয়ে সবাইকে ট্রাই করার পর সবাই অনেক ইমপ্রেস হয়েছিল। তো কেননা আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরকে একটু ইমপ্রেস করা যাক। আর হ্যাঁ, এটা কিন্তু আপনারা খুব কুইক অ্যান্ড ইজিলি বানিয়ে ফেলতে পারবেন ঘরোয়া উপকরণ দিয়ে।
এই যে এখানে আপনাদেরকে একটু ওপেন করে দেখালাম ইনসাইডটা। আর এখন আমি শেয়ার করবো আপনাদের সাথে এই স্যান্ডউইচটা আমি কিভাবে বানালাম। তো এটা আমি বানালাম প্রথমে পরোটা ভেজে সেটার উপর মায়োনিজ অ্যান্ড কেচাপ একসাথে মিক্স করে, তারপর সসগুলোর উপর অ্যাড করে দিলাম ফ্রাই এগ, যেটা আপনারা তো শুরুতেই দেখতে পেরেছেন। আর তারপর দিলাম টমেটোস, আর আমি এখানে চিজও দিয়েছি, সেটা কিন্তু আপনারা দেখতে পেরেছেন আর I hope so, কারণ আমি তেমন একটা চিজ দিইনি। সো যাই হোক, আমি হচ্ছে চিজগুলো অ্যাড করে দেওয়ার পর আবারও ফ্রাই করে নিয়েছিলাম হালকা লাইক টু মিনিটসের মতো। তারপর ডেকোরেশনের জন্য আমি জাস্ট কেচাপ অ্যাড করে দিয়েছি and that's all. So yeah, এ ছিল quick and easy sandwich. I hope আজকের মিনি ব্লগটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে প্লিজ একটি করে শেয়ার করে দিবেন।
অ্যান্ড এটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন অ্যান্ড আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।